আজ আমি বন্ধুদের জন্য না, আজ আমি আমার প্রতিশোধ নিতে এসেছি। ভূত ভূত ভূত, আর আমরা কখনোই আসবো না, আর কখনোই আসবো না আমরা। আজকের এই ভয়ঙ্কর গল্পটা এসেছে আশারতলি গ্রাম থেকে। বাংলার এক কোণে এই গ্রামটা ছিল যেমন সবুজে ভরা, তেমনই ছিল একটা রহস্যে মোড়া শ্মশান ঘাট, যার নামই হয়ে গিয়েছিল দিবা শ্মশান ঘাট। সূর্য মাথার ওপরে, কিন্তু শ্মশানের চারপাশে হালকা কুয়াশা, গাছে পাখি নেই, বাতাস নেই, নিস্তব্ধতা। লোকেরা বলে দুপুর 12টার পর এই শ্মশান পেরোলেই শোনা যায় এক অদ্ভুত হাসি, ঠিক যেন কাচ ভাঙার মতো। আর তখন যে পেছন ফিরে দেখে তার নাকি জ্বর আর দুঃস্বপ্ন পিছু নেয় 7 দিন। কালো ছায়া দেখা গেলেই বুঝতে হবে পিশাচ ঘোরে, ও নাকি দিনের মধ্যেই আটকে পড়েছে।
আমরা ওই দিকে যাব না, বুঝলে?
আরে চল ওইখানে যাই, দেখি দিনের বেলা আবার কেমন পিশাচ ঘোরে। চল চল। আমি আছি ভাই, ভূতকে বলবো আয় আয় খিচুড়ি খা। যদি কিছু হয় ঘুঁটি ঘোরাবে, আর টর্চ মারলেই ভূত পালায়, এটা সবাই জানে। সময় তখন দুপুর 11:45। চার দুঃসাহসী যাত্রী শ্মশানের দিকে এগুচ্ছে। চারপাশে নিস্তব্ধতা, গাছের পাতাও যেন ভয় পেয়ে নড়ছে না।
ঘড়িটা দেখ তো কয়টা বাজে।
12টা বেজে 1 মিনিট। আর ঠিক তখনই দূর থেকে ভেসে এলো সেই পরিচিত ভয়ঙ্কর হাসি। ধোয়ার মধ্যে ধীরে ধীরে দেখা যায় এক ছায়ামূর্তি। সে পা টেনে টেনে হেঁটে আসে, কিন্তু চোখে জল, তার মুখে ব্যথার হাসি।
ভাই, আমি পালাই।
তুমি কে? আমাদের ভয় দেখাও কেন? আমায় ভয় পেও না, সবাই আমাকে ভয় পায়। আমি আটকে গেছি এই দিনের আলোতে, রাতে যেতে পারি না, দিনের আলোয় আটকে গেছি আমি। পিশাচ আসলে এক হারিয়ে যাওয়া আত্মা। বহু বছর আগে সে ছিল এই গ্রামের এক ছেলে, তার নাম ছিল রাকিব। সে খেলতে খেলতে হারিয়ে যায় শ্মশান ঘাটে। তার আত্মা তখন দিনের আলোয় আটকে পড়ে, আর কেউ তাকে দেখতে পায় না, শুধু শোনে সেই হাসি। তুমি ভয়ঙ্কর না, তুমি তো শুধু একা। এই নাও, এটা ঠাকুমার খুঁটি, তুমি রাখো, এটা তোমার রাস্তা দেখাবে। গুড্ডু পিশাচের হাতে দেয় খুঁটিটি। পিশাচ খুঁটি হাতে নিয়ে মৃদু হাসে, চোখ দিয়ে জল পড়ে, আর ধীরে ধীরে সে এক আলোয় ভেসে ওপরে উঠে যায়। ধন্যবাদ, এখন থেকে তোমরা আমার বন্ধু আর আমিও তোমাদের বন্ধু। তোমাদের যে কোনো সাহায্যে আমাকে ডাকলেই আমি চলে আসব। এই নাও আমার পক্ষ থেকে এই ঘুঁটে। যখনই কোনো বিপদে পড়বে এই ঘুঁটে হাতে নিয়ে আমায় ডাকবে, আর আমি হাজির হয়ে যাব।
তুমি তো খুব ভালো, তোমাকে সবাই এমনিতেই ভয় পায়। এই রবি, গাছ থেকে নাম বলছি।
পিশাচটা গুড্ডুর দেওয়া ঘুঁটে নিয়ে হাওয়ায় মিলিয়ে যায় হাসি মুখ নিয়ে। সেও জানে এই ঘুঁটে তাকে তার আসল গন্তব্যে নিয়ে যেতে পারবে না। তবে বাচ্চাদের সরলতা দেখে সে তাদের কিছুই জানায়নি। কয়েকদিন পর এক বিকেল বেলা, গ্রামের মাঠ। দিনটা ছিল একেবারেই সাধারণ, কিন্তু সন্ধে ঘনালেই অচেনা ছায়া নেমে এলো মাঠের চারপাশে। কয়েকজন মুখোশধারী লোক ধীরে ধীরে মাঠের চারপাশ ঘিরে ফেলে। বাচ্চারা কিছু বুঝে ওঠার আগেই দস্যুরা তাদের ধরে ফেলে। চুপ চুপ, চুপচাপ চলো, বেশি কান্নাকাটি করলে এখানেই গেড়ে ফেলবো।
গুড্ডু ভাই, আমাদের কিছু হবে না তো? হ্যাঁ?
চুপ করে থাকো, সুযোগ মতো কিছু একটা করব, চুপ করে থাকো। দস্যুরা সবাইকে দড়ি দিয়ে বেঁধে ফেলে পুরনো শ্মশানের ঘরের ভেতরে নিয়ে যায়। দস্যুরা এই জায়গায় বেছে নেয় কারণ তারা জানত এখানে কেউ আসে না, কিন্তু তারা জানত না এখানে এক বন্ধু আছে।
এক অদৃশ্য রক্ষক।
গুড্ডু, তোর কাছে ঘুঁটিটা আছে না?
আছে, কিন্তু ও তো দিনে আসতে পারে, এখন তো সন্ধে।
তবু ডেকে দেখ, যদি আসে আমরা বেঁচে যাব।
গুড্ডু কাপা হাতে পকেট থেকে ঘুঁটিটা বের করে।
পিশাচ দাদা, যদি আমাকে শুনতে পাও, আমরা বিপদে পড়েছি। আজকে তোমার বন্ধুদের তোমার দরকার।
হঠাৎ বাতাস কেঁপে ওঠে, চারপাশে ঝড় শুরু হয়। দস্যুরা ভয় পেয়ে যায়। হালকা আলোর ধোয়ার ভেতর থেকে দেখা যায় পিশাচ দাদার রব। আজ আমি বন্ধুদের জন্য না, আজ আমি আমার প্রতিশোধ নিতে এসেছি। এক এক করে দস্যুদের আকাশে তুলে ঘুরিয়ে ফেলে, মাটিতে ছুঁড়ে ফেলে। গাছ ভেঙে পড়ে, চারদিক আধারে ঢেকে যায়। দস্যুরা দৌড়ে পালায়। ভূত ভূত ভূত, আর আমরা কখনোই আসবো না, আর কখনোই আসবো না আমরা। এই দস্যুরাই আমাকে অনেক বছর আগে ধরে এনেছিল। আমার কেউ ছিল না, কেউ খোঁজ নিতে আসেনি। আমি দিনের আলোয় আটকে গিয়েছিলাম, আর এখানেই পচে গিয়েছিল আমার দেহটা।
তুমি আমাদের রক্ষা করলে দাদা।
তুমি তো আসলেই ভালো পিশাচ। আজকের এই সন্ধে শুধু তিনটি মানুষের নয়, এক হারিয়ে যাওয়া আত্মার মুক্তিরও সন্ধে। পিশাচ দাদা তাদের দিকে তাকিয়ে হাসে। ধন্যবাদ, আজ তোমাদের কারণে আমার প্রতিশোধ হলো আর আমিও মুক্তি পেলাম। দিবা শ্মশান ঘাটের পিশাচ ভয়ঙ্কর ছিল না, সে ছিল একাকী, সাহসী আর সৎ। সে চলে গেলেও রেখে গেল বন্ধুত্বের এক চিরন্তন গল্প। আর গুড্ডু, মিতু, রবি তারা জানে ভয়ের মুখোমুখি হলে বন্ধু এসে পাশে দাঁড়ায়। আবার দেখা হবে অন্য কোনো ঝুলির পাতায়। আজকের মতো এ পর্যন্তই। আজকের গল্পটি কেমন লাগলো তা জানিয়ে দিন কমেন্ট করে। দেখা হবে সুন্দর সুন্দর আরও গল্প নিয়ে।